আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইতিসাম টিভির প্রিয় দর্শক শ্রোতা, দারসুল হাদিসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে যে হাদিসটি চয়ন করেছি, সেই হাদিসে যে বিষয়টি আলোচিত হয়েছে তা হচ্ছে হালাল হারাম এবং তাকওয়া। আনি নোমান ইবনে বাশিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তুহু ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়া হুয়া নু'মান বিইসবাইহি ইলা উযুনাইহি। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। এ সময় তিনি তার আঙ্গুলি দ্বারা কানের দিকে ইশারা করলেন। নোমান ইবনে বাশির বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন, নিশ্চয়ই হালাল স্পষ্ট এবং হালাল হারাম স্পষ্ট। নিশ্চয়ই হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ফল খাওয়া হালাল, রুটি খাওয়া হালাল, গরুর গোস্ত খাওয়া হালাল, এসব বিষয় কোরআন এবং হাদিসের স্পষ্ট নজ দ্বারা প্রমাণিত। হারামও স্পষ্ট, শুকরের মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, মৃত প্রাণী খাওয়া হারাম, হারামও স্পষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াবাইনাহুমা মুশতাবিহাতুন লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। হালাল এবং হারামের মাঝামাঝি কিছু অস্পষ্ট বিষয় রয়েছে, মুশতাবিহাতুন, কিছু সন্দেহপূর্ণ বিষয় রয়েছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যা অনেক লোকই জানে না। অনেক লোকের কাছে তা হালাল না হারাম, এই দুই বিষয়ের মধ্যে সন্দেহপূর্ণ। মানুষেরা সন্দেহের মধ্যে পড়ে যায় এই বিষয়টা হালাল না হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবাইনাহুমা মুশতাবিহাতুন লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, হালাল হারামের মাঝখানে কিছু সন্দেহপূর্ণ বিষয় রয়েছে যা অনেক মানুষই জানে না।
ফামানিত্তাকা শুবাহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্দেহপূর্ণ বিষয়ের কি করতে হবে তা বলে দিচ্ছেন। ফামানিত্তাকা শুবাহাত, যে ব্যক্তি এ ধরনের সন্দেহপূর্ণ বিষয় থেকে বেঁচে থাকবে, ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, সে তার দ্বীনকে, তার সম্মানকে রক্ষা করল, সে তার দ্বীনকে, তার সম্মানকে রক্ষা করল। ওয়ামান ওয়াকা ফিস শুবাহাত ওয়াকা ফিল হারাম। তারপর তিনি বলছেন, যে ব্যক্তি সন্দেহপূর্ণ জিনিসে জড়িয়ে পড়বে, হালাল-হারাম, হালাল না হারাম, এ ধরনের বিষয়ে জড়িয়ে পড়বে, ওয়াকা ফিল হারাম, সে নিশ্চিত হারামে পতিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে একটি উদাহরণ দিচ্ছেন, কাররাই ইয়ারা হাউলাল হিমা, যেমন একজন রাখাল, সে ইয়ারা তার গবাদি পশু চড়াচ্ছে হাউলাল হিমা, সংরক্ষিত এলাকার আশেপাশে। ইউশিকু আইয়ার তাফিহি, হতে পারে ওই গবাদি পশুগুলো আইয়ার তাফিহি, ওই সংরক্ষিত এলাকায় ঢুকে সেখানকার ফসলাদি নষ্ট করে ফেলতে পারে। ঠিক তদ্রূপ সন্দেহপূর্ণ বিষয়ে কেউ যদি জড়িয়ে পড়ে তাহলে সে তার হারামে পতিত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, জেনে রাখো প্রত্যেকটি বাদশার, প্রত্যেকটি রাজার নির্দিষ্ট সংরক্ষিত এলাকা থাকে। আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আর আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা হচ্ছে তার হারাম বিষয়াবলী। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ, জেনে রাখো সাহাবীরা, মানুষের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা রয়েছে। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন ওই গোস্তের টুকরাটা ভালো থাকবে পুরা শরীর সুস্থ থাকবে, পুরা শরীরটা ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন সেই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যাবে, পুরা শরীর নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই গোশতের টুকরাটা হচ্ছে হৃদয়, মানুষের অন্তর। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম ইসলামী শরীয়ত হালাল হারাম এই বিষয়গুলো স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। আর কিছু বিষয় রয়েছে অস্পষ্ট, হালাল না হারাম, ওই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না এ ধরনের বিষয়ের কোনো হালালের স্থির কোনো হুকুম না লাগানো হবে, হারামের স্থির কোনো হুকুম না লাগানো হবে, ততক্ষণ পর্যন্ত সন্দেহপূর্ণ বিষয় থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর এই হাদিসের শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের অন্তরটা যদি ভালো থাকে তার পুরা শরীরই ভালো, মানুষের অন্তরটা যদি খারাপ থাকে তার পুরা শরীরটাই খারাপ হয়ে যাবে। অর্থাৎ এ কথার দ্বারা তিনি ইঙ্গিত করলেন তাকওয়া অবলম্বন করতে হবে, প্রত্যেকটা কাজেই আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের হালাল এবং হারাম এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন এবং তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন।